চাকরিহারাদের নিয়ে total vacancies propose to be filed চুয়াল্লিশ হাজার দুশো তিন।
টাকা তোলার একটা প্রয়াস এটা, আর কিছু নতুন একটা পদ্ধতি করেছে টাকা তোলা। কিভাবে একজন প্রশাসনিক প্রধান হয়ে তিনি সুপ্রিম কোর্টের রায়কে বুড়ো আঙুল দেখাতে পারেন, তাহলে এইটার উপরে তো কেস হবে এবং এই পরীক্ষা বিধি কিন্তু আটকে যাবে, একেবারে বলে দিলাম। সুতরাং যারা স্কুল সার্ভিস কমিশনের রুলস রেগুলেশন কিচ্ছু জানে না, আগের পরীক্ষাগুলো কিভাবে হতো তারা জানে না, তারা এখানে কথা বলে বললে এইরকম ভুলভাল কথা বলবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। একজন মুখ্যমন্ত্রী হিসাবে কিভাবে সমতা, এই যে অসমতা তিনি কিভাবে উনি আনেন, সুন্দর একটা পরীক্ষা পদ্ধতির ব্যবস্থাটাকে অপব্যবস্থায় ভরিয়ে দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এটা প্ল্যান। এখন উনি তো বলতে পারবেন না শিক্ষা দপ্তর কি করে আমি জানি না, কারণ শিক্ষা দপ্তরের সাংবাদিক সম্মেলনটা নিজে করলেন এবং যা করেছে সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে এটা এক পক্ষকে এক পক্ষকে সুবিধা দেওয়ার জন্য এটা করেছে এবং টাকা তোলার একটা প্রয়াস এটা, আর কিছু নতুন একটা পদ্ধতি করেছে টাকা তোলার। কারণ এখন সমস্ত জায়গায় খুব বেশি আর তোলাবাজি হচ্ছে না, মানুষ জেনে গেছে, রুখে রুখে দাঁড়িয়েছে। এখন এই একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে একটা তোলাবাজি শুরু হয়েছে। মানে একজন রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি কোনো দিনের জন্য কোর্টের, সুপ্রিম কোর্টের যে যা বলেছে, রন্ধে রন্ধে যা বলেছে সেটা তিনি পালন করেনি কেন? কিভাবে একজন প্রশাসনিক প্রধান হয়ে তিনি সুপ্রিম কোর্টের রায়কে বুড়ো আঙুল দেখাতে পারেন এবং নতুন যারা পরীক্ষা দিচ্ছে তাহলে তাদেরকে পরীক্ষায় নামানোর কি দরকার ছিল? তাদেরকে পরীক্ষার দেওয়ানো দেওয়ার কোনো তাদের তাদের তারা তো দিতেই দিলেও তারা কিন্তু অনেক আগে পিছিয়ে আছে, দশ নম্বর তারা পিছিয়ে আছে। তাহলে এটা তো ইচ্ছাকৃতভাবে করেছে, তাহলে ইচ্ছাকৃতভাবে নিজে করেছেন এবং নিজের যারা আছে শিক্ষা দপ্তর তারা সেটা মেনে নিয়েছে, তাহলে এইটার উপরে তো কেস হবে এবং এই পরীক্ষা বিধি কিন্তু আটকে যাবে, একেবারে বলে দিলাম।
আচ্ছা, আর যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই এই নিয়ে দেবাংশু বলছেন, দেবাংশু ভট্টাচার্য উনি আবার বলছেন যে এর পিছনে রাজনৈতিক একটা উস্কানি রয়েছে, এসএসসি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির যে ঝড় সে প্রসঙ্গ উনি বলছেন।
শুনুন, যে আমাকে যদি আপনি প্রশ্ন করেন যেটা কাঠের মিস্ত্রির প্রশ্ন বা রাজমিস্ত্রির প্রশ্ন, আমি যদি সেখানে আগ বাড়িয়ে গিয়ে বলে দিই এই স্কুল সার্ভিস কমিশনের রুলগুলো জানতে হয়, তা স্কুল সার্ভিস কমিশনে এই রুলগুলো কি আছে সেটা তো আমার সেই নাইনটিন নাইনটি এইট থেকে তো আমার জানা। সুতরাং যারা স্কুল সার্ভিস কমিশনের রুলস রেগুলেশন কিচ্ছু জানে না, আগের পরীক্ষাগুলো কিভাবে হতো তারা জানে না, তারা এখানে কথা বলে বললে এইরকম ভুলভাল কথা বলবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এখানে কি করে হয় যে এই ব্যবস্থাকে ভুন্ডুল করে দেওয়ার বা এই ব্যবস্থাটাকে, পরীক্ষা ব্যবস্থাকে ভুন্ডুল করার জন্য একমাত্র যে এটা মানে এই যে মাথা, তিনি হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, তার অঙ্গুলি হেলনে এইরকম অনৈতিক অসাংবিধানিক মানে কি বলবো মানে আপনার তুগলকি এই পরীক্ষা বিধি তৈরি করা হয়েছে। একজন না পরীক্ষা দেবে নব্বই নম্বরের, আর একজন না পরীক্ষা দেবে একশো নম্বর। এক শ্রেণী পরীক্ষা দেবে নব্বই আর এক শ্রেণী পরীক্ষা দেবে একশো। কেন এই দ্বিচারিতা? সবাই তো পশ্চিমবঙ্গের বাসিন্দা, সবাই এম এ বিএড। তাহলে এক শ্রেণীকে আমি আগে থাকতে দশ নম্বর দিয়ে দিলাম আর আরেক শ্রেণী বঞ্চিত হলো, এ কিরম ধরনের সমতা আপনি বলুন তো? একজন মুখ্যমন্ত্রী হিসাবে কিভাবে সমতা, এই যে অসমতা তিনি কিভাবে উনি আনেন? সুতরাং যারা এই দেখুন, যে ওকালতি সম্বন্ধে কথা আমি কিছু বলতে পারবো না, ঠিক আছে। আবার একজন উকিল যিনি স্কুল সার্ভিস কমিশনে জানেন না, তিনি কিন্তু এই এস এল এস টি নিয়ে কিন্তু বলতে পারবেন না। সুতরাং এখন যে যে কোনো বিষয়ে একটা বলে দিচ্ছে আর কি, সে অবৈজ্ঞানিক ভাবে বলে দিচ্ছে। সুতরাং এটা পুরোপুরি ভাবে অনৈতিক কাজ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। এটা সমস্ত পশ্চিমবঙ্গের যারা পরীক্ষার্থী তারা বলবে।
আমরা দেখলাম যে যে মামলা দায়ের করা হয়েছে সেটার কিন্তু অনুমতি বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় পর্যন্ত দিয়েছেন। তাহলে কি হাইকোর্ট কোনো পদক্ষেপ নেবে বলে মনে হয় আপনার?
এখন কোর্ট বললো কি একশো চুয়াল্লিশ কি আর্টিকেল, সেই অনুযায়ী এটা নাকি হাইকোর্টে শুনতে শোনা যায় আর কি, একজন অ্যাডভোকেট আমাকে বলছিলেন এটা শোনা যায়। তো যদি উনি শোনেন তাহলে আবার সুপ্রিম কোর্টেও তো করতে পারে, সুপ্রিম কোর্টেও করবে, তাহলে হাইকোর্ট না শুনলে সুপ্রিম কোর্টে যাবে। কিন্তু এটা পুরোপুরি ভাবে রায়ের শেষ পাতাটা দেখাবে যে দেখুন এখানে পরিষ্কার করে বলেছে কোন রকমের এক্সট্রা রাইট দেবেন না এবং কোনো অ্যাডভান্টেজ দেবেন না। সুপ্রিম কোর্টের বিচারপতি বলে দিয়েছে, ওই লাইন পরিষ্কার বললাম। তাহলে শুধু ওইটা গিয়ে দেখাবে আর এই অসমতাটা সেটা দেখাবে। তাহলে তো বিচারপতি সঙ্গে সঙ্গেই বলে দেবে যাও পত্রবাদ খারিজ, তুমি ওটা সে আগের নিয়মে করো।